একদিন জঙ্গল থেকে বিশাল বড় একটি বাঘ ধরা হয়। তাকে শক্ত দড়ি দিয়ে বেঁধে এক গাড়িতে করে খুব দ্রুত গতিতে শহরের দিকে নিয়ে আসা হচ্ছিল। রাস্তায় মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখছিল, এত বড় একটি বন্য প্রাণী শহরের পথে চলছে। কিন্তু কিছু সময় পরে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। বাঘটি হঠাৎ করে দড়ি ছিঁড়ে লাফিয়ে পড়ে গাড়ি থেকে। সে রাস্তায় নেমে গর্জন করতে থাকে। মানুষজন আতঙ্কে দৌড়ে পালাতে থাকে। বাঘটি রাস্তার গাড়িগুলো ভাঙচুর করতে থাকে এবং চারদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনীর একটি দল এসে পৌঁছায়। তারা বাঘটিকে থামানোর জন্য গুলি চালাতে থাকে। তবুও বাঘ থামে না, সে আরও ক্ষিপ্র হয়ে ওঠে। এরপর আকাশ থেকে হেলিকপ্টার চালাতে শুরু করে, কিন্তু তাতেও কিছু কাজ হয় না। বাঘটিকে শান্ত করা যাচ্ছিল না কিছুতেই। ঠিক তখনই ঘটনাস্থলে এসে হাজির হয় এক অদ্ভুত নায়ক, এক বিশাল দেহের বডি বিল্ডার বিড়াল। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। বিড়ালটি এগিয়ে গিয়ে সাহসের সঙ্গে বাঘের সামনে দাঁড়ায়। সে কোনো গুলি চালায় না, কোনো হিংসা দেখায় না। শুধু তার বিশাল হাতে বাঘকে আলতো করে জড়িয়ে ধরে মুখে মুখ ঘষে দিয়ে শান্ত করতে থাকে। কিছু সময়ের মধ্যেই বাঘটি ধীরে ধীরে শান্ত হয়ে যায়। তার চোখে দেখা যায় মায়া, রাগ ও ক্ষোভ মিলিয়ে একটা ক্লান্তি। এরপর বিড়ালটি তাকে গাড়িতে বেঁধে তুলে নেয়। সবাইকে অবাক করে দিয়ে সে বাঘটিকে আবার জঙ্গলে ফিরিয়ে নিয়ে যায় এবং নিরাপদে সেখানে ছেড়ে দিয়ে আসে। গল্পটি আমাদের শেখায়, বন্য প্রাণীদের তাদের প্রাকৃতিক পরিবেশে থাকতে দেওয়া উচিত। তাদের বাসস্থান থেকে জোর করে তুলে আনলে তা বিপদ ডেকে আনতে পারে। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই একটি নির্দিষ্ট ভূমিকা আছে এবং তারা সেখানেই সবচেয়ে ভালো থাকে।